টাকা আছে, এই ধরনের জিনিস কারো কাছে নাই।
জি জি
আমি মনে করি যে আর দ্বিতীয় পিস এই দর্শক এই দুই চার মাসের মধ্যে কেউ দেখাইতে পারেনি।
জি, এ ধরনের গরু সচরাচর কিন্তু কালেকশন কেউ করতে পারে না।
জি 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 এই জিনিসগুলা খালি উলানটা দেখাই দাও মাশাআল্লাহ।
যে উলানটা আসলে দর্শক দেখা দেয় আমরা দর্শকের।
এই যে এই যে উলান কোথায় থেকে হয়, যে অনেকে যে দেখে যে যে চল্লিশ পঞ্চাশ লিটার দুধের উলান হয় কোথায় থেকে হয়, এই জিনিসগুলা খালি দর্শক দেখুক।
জি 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 জায়গা আছে পর্যাপ্ত।
পর্যাপ্ত মানে কাকে বলে, জায়গা কাক বলে।
এগুলো গরু জায়গা উলান অনেক বড় হয়ে থাকে।
এই যে
চারটা নেবে, চার জায়গায় ছিটানো আছে এক কথায়, জায়গা থাকা লাগবে।
খালি ছিটানো থাকলে হবে না। আরে দেখো এখনই এখনই ঝুল আসতে কোথায় থেকে, এই জিনিসটা দেখুক।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত খায়রুল dairy farm. আর খায়রুল ভাই মানেই সব ধরনের গরু ভ্যারাইটিস কালেকশন। তো চলুন খায়রুল ভাই আজকে কি গরু কালেকশন করছে গরুগুলো দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করি। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো। তো খায়রুল ভাই প্রতি বুধবার হলে তো আপনার খামারে চলে আসি।
জি জি জি।
আজকে কটা দেখাবেন গরু?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরু দেখাবো।
কি ধরনের গরু থাকবে?
আজকে বীজ দেওয়া গরু থাকবে এবং ছোট থেকে মিডিয়াম সব ধরনের গরুই থাকবে ইনশাআল্লাহ।
ভ্যারাইটিস কালেকশন থাকবে।
জি জি জি, চলো দেখাই।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটা জাত মান এবং বয়সটা বলে দেন ভাই।
এটা কোয়ালিটিতে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানে।
বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আছে তোমার আট থেকে নয় মাস বয়স হবে। আর বাচ্চাটা তুমি বিশেষ করে মাথাটা, চারটা পা আর মাজার নিপিলটা দেখাই দিবে। আর দর্শককে এত বিস্তারিত বেশি কিছু বোঝাবো না, আমি মনে করি যে দর্শক ভালো জিনিস সবসময় চিনে, দর্শককে এত ভালো বোঝানোর কিছু নাই ইনশাল্লাহ।
পাগুলো সোজা সোজা আছে।
আর স্টেজ, হ্যাঁ স্টেজ, একদম স্টেজ।
জি আপনার জিনিস আপনি দেখাবেন, যে নেবে সে বুঝে নেবে।
দেখো কোনো জায়গায় কোনো কিছু কমতি আছে কিনা এই বাচ্চাগুলাই, ঠিক আছে?
এর নিপিলে দর্শক দেখা দেন খায়রুল ভাই।
নিপিলটা দর্শককে একটু দেখাই দাও। এই যে এই যে আঙুর ফলের থুপকা, ঠিক আছে?
জি জি চারটা নিপি চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায়, আর এই যে আঙুর ফলের থুপকা, এই জিনিসগুলো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামার ভিজিট করে এসে দেখে যাচাই বাছাই করে নিলে ভালো হয়।
নিবে সরজমিনে এসে, আমি মনে করি যে যে কোনো দর্শক ভাই, আমি মনে করি যে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সে লাভবান হবে।
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এই বাচ্চাটার দাম রাখছি মাত্র আটষট্টি হাজার টাকা ভাই,
সিরিয়াল নাম্বার দেখ, এটার দাম নির্ধারণ করছে মাত্র আটষট্টি হাজার।
মাত্র আটষট্টি হাজার টাকা ভাই।
দর দাম সুযোগ আছে না খায়রুল ভাই?
এখানে কিছু সম্মানই করবো ভাই, আমি সীমিত কিছু সম্মানই করব।
সীমিত কথা হবে। এক নম্বর স্যার কারণ পরবর্তী দুই নম্বর দর্শক দেখাই আমরা।
চলো দেখো,
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই পরবর্তী একটা গনে আসছেন, আগেরটার থেকে বড় সাইজের এবং সাদা এবং কালো মাঝামাঝি প্রিন্ট।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন ভাই?
এই বাচ্চাটার বয়স আছে তোমার দশ মাস প্লাস।
কতদিন গেলে হিটে আসবে?
এগুলো আর মোটামুটি মাস চারেক করে লালন পালন করলে এই বাচ্চাগুলো হিটে চলে আসবে।
বীজ দিয়ে উপযোগী হয়ে যাবে।
জি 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 জি,
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল খায়রুল ভাই এক কথায়।
পরিপূর্ণ সুস্থ সবল।
অসুস্থ হলে দর্শক গরু নেবে না ভাই।
আমার তো দর্শকের জন্য অফার থাকে ইনশাল্লাহ সবসময়, যে কোনো গরু আমার যত অসুস্থ থাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, অসুস্থ হলে যে কোনো দর্শক ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
অনলাইনে থেকে পছন্দ করে যাতে বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন, গরু অসুস্থ হলে গরু ফেরত, ভিডিওর মধ্যে প্রমাণ।
জি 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 জি, গরু ফেরত, গরু ফেরত। জি জি জি, দেখাই দাও।
দর্শক মাথাটা দেয়, দর্শক দেখায়
আর এর উলানটা বিশেষ করে চারটা নিপিল দেখাই দাও যে আসলে খাইল ভাই যে কথাগুলো বলে কথার কাজগুলো মিল আছে কিনা।
জায়গা যদি আসে দুধ কোথা থেকে আসবে ভাই?
জায়গা না থাকলে দুধ আসবে কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শকের খালি একটু বোঝাই দাও।
চারটা নিপে চার জায়গায় আছে মাশাআল্লাহ। মাজার দর্শক দেয় খাল ভাই একই লেভেল আছে।
মাজাটা দেখাই দাও দর্শকের। হ্যাঁ, একই লেভেলের আর খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। ওদের দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছুই আছে। এই জিনিসগুলো দর্শকের বুঝে শুনে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার দুই ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
এটার দাম থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকা ভাই,
সিরিয়াল নাম্বার দুই এর দাম নির্ধারণ করেছেন ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা ভাই।
দর দামের সুযোগ আছে কিনা ভাই?
এখানে কিছু সম্মানই করবো আমি, না কিছু বেশি কথা হবে না, কিছু সম্মানই হবে ভাই, এক দুই কথায় বিক্রি হবে।
বেশি কথা হবে না, এক দুই কথায় বিক্রি হয়ে যাবে। জি, তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলো
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার তিন এটা কিনে আসছেন ভাই?
ভাই, আজকে যে দর্শকের আমি কিছু আপডেট এবং নিউ নিউ কিছু যে খুব সুপার কোয়ালিটি কালেকশন দেখাই, তার মধ্যে আজকে এইটা।
এটা তো ভাই এই ধরনের গরু দেখা যায় না ভাই,
হ্যাঁ, এই ধরনের গরু সচরাচর কেউ পাবে না ভাই।
মূলত জাতটা কি এটা ভাই?
এই গরুটা হলো একটা মসি অস্ট্রেলিয়া।
আমরা দেখি উলান পালান অনেক বড় বড় হয় এই ধরনের গরু।
হ্যাঁ, উলান পালান বড় হয় না, আজকে দেখাবো উলান পালান কোথায় থেকে হয় এই গরুটার মাধ্যমে, এত ছোট গরুর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ।
মসি অস্ট্রেলিয়ান বকনা,
মসি অস্ট্রেলিয়া, মসি অস্ট্রেলিয়া বকনা বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও আছে ভাই তোমার দশ মাস প্লাস মাইনাস।
এবার চাপা দর্শক ভালো করে দেখাই, কারণ এই ধরনের গরু সচরাচর করে বর্তমান বাজার কম দেখা যায় ভাই।
হ্যাঁ, ভালো করে দর্শকের একটু খালি দেখাই দাও, খালি এই জিনিসটা আজকে খালি দর্শকের দেখাও। টাকা আছে, এই ধরনের জিনিস নাই কারো কাছে, ঠিক আছে?
জি জি জি, এরা মসি অস্ট্রেলিয়া কম পাওয়া যায় ভাই।
খালি পাও পাও চারটা দেখাই দাও ভাই, পাও চারটা দেখাই দাও, খাটির মতো মোটা আছে কিনা, ঠিক আছে?
জি জি জি,
এই জিনিসগুলো খালি দর্শকের দেখাই দাও। আর এই যে মাজাটা দেখাই দাও, এক হাত এখনই এক হাত ভাই, এর মাঝে এখনই এক হাত।
মাজার দর্শক দেখা যায়, মাজার দর্শক দেখায়। জি জি
টাকা আছে, এই ধরনের জিনিস কারো কাছে নাই।
জি জি
আমি মনে করি যে আর দ্বিতীয় পিস এই দর্শক এই দুই চার মাসের মধ্যে কেউ দেখাইতে পারে নাই।
জি, এই ধরনের গরু সচরাচর কিন্তু কালেকশন কেউ করতে পারে না।
জি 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 জি, এই জিনিসগুলা খালি উলানটা দেখাই দাও মাশাআল্লাহ।
যে উলানটা আসলে দর্শক দেখা দেয় আমরা দর্শকের।
এই যে এই যে উলান কোথায় থেকে হয়, যে অনেকে যে দেখে যে যে চল্লিশ পঞ্চাশ লিটার দুধের উলান হয়, কোথায় থেকে হয়, এই জিনিসগুলা খালি দর্শক দেখুক।
জি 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 জি, জায়গা আছে পর্যাপ্ত।
পর্যাপ্ত মানে কাকে বলে, জায়গা কাক বলে।
এগুলো গরু জায়গা উলান পালান অনেক বড় হয়ে থাকে।
এই যে
চারটা নেবে, চার জায়গায় ছিটানো আছে এক কথায়, জায়গা থাকা লাগবে।
খালি ছিটানো থাকলে হবে না। আরে দেখো এখনই এখনই ঝুল আসতে কোথায় থেকে, এই জিনিসটা দেখুক, ঠিক আছে?
জি,
টাকা আছে, এই ধরনের জিনিস নাই দর্শকের কাছে। এই যে এত সাধনা, যে কোনো মা বোনেরা লালন পালন করতে পারবে, ঠিক আছে দর্শক।
সবচেয়ে বড় কথাটার দাম কেমন যাচ্ছেন ভাই আপনি?
হ্যাঁ, এটার দাম দেবো মাত্র, এমন একটা দামের কথা বলবো দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, মাত্র বিরাশি হাজার টাকা দাম থাকবে ভাই, মাত্র বিরাশি হাজার টাকা দাম থাকবে।
দামটা বলেন ভাই। এটার দাম নির্ধারণ করছেন বিরাশি হাজার টাকা। আসলে এই ধরনের মসি অস্ট্রেলিয়ান গরু বর্তমান বাজারে কিন্তু কম দেখা যায়।
বর্তমান বাজারে পাওয়া খুব কঠিন, খালি চারটা পাও দেখাই দাও, মনে করবে যে চারটা পায়ের দামে গরু।
জি, দামটা বলে দিন ভাই।
মাত্র বিরাশি হাজার টাকা ভাই, মাত্র বিরাশি হাজার টাকা।
এটা চাওয়া দাম মাত্র বিরাশি হাজার টাকা, দর দামের সুযোগ আছে।
এখানে কিছু ইনশাল্লাহ দর্শক নিলে আমি সম্মানই করবো ভাই।
জি জি, সীমিত এক দুই কথায় বেচা কেনা হয়ে যাবে।
জি জি জি, সম্মানই করবো, আমি সম্মানই করবো শুধু।
জি, তো এটা সাইড করে পরবর্তীতে দেখাই আমরা।
চলো
খায়রুল ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার চার ভাই, বড় সাইজের গরু নিয়ে আসছেন, কি করবো ভাই এটা?
ভাই, এটাও আজকের একটা চমক। এটা একটা এডিএল এর বাচ্চা ভাই, এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ানের এডিএল এর বাচ্চা, ঠিক আছে?
এডিএল হলস্টাইন ফ্রিজিয়ান,
খালি দর্শক এডিএল এর বাচ্চা দেখছে আজকে, দেখুক এই বাচ্চাটা কিন্তু পঁচিশ দিনের বীজ দেওয়া আছে ভাই।
এটা তো চেকে আসবে না ভাই।
চেকে আসবেন, আমার কাছে কার্ড আছে, দর্শকের বীজ দেওয়া দেখে নেওয়ার দরকার নেই, বকনা হিসাবে নিক, আজ বকনার দামে দিব।
জি, আপনার আজ বীজ দেওয়া আছে বলে দিলেন এটা।
হ্যাঁ, বীজ দেওয়া আছে বলে দিলাম, দর্শক আজকে বকনার দামে নিক। খালি মাথাটা দেখো, ময়না পাখির সাউজের লোকে বলে ময়না পাখির সাউ কোনগুলা, ঠিক আছে?
জি,
আর কোয়ালিটির বাচ্চা কোনগুলো আজকে তাই দেখুক। দশটা পোষা লাগবে না ভাই এই ধরনের বাচ্চা, এই ধরনের বাচ্চা একটা পুষুক দর্শক।
যাচ্ছেন না আগে।
হ্যাঁ, যাচ্ছিলেন তারপর গরু কিনেন।
জি, যাদের মাথা গরু কিনলে বলবেন বিশ লিটার পঁচিশ লিটার।
না না না, তুমি খালি গরুটা দর্শক একটু ভাই ভালো করে দেখাই দাও, তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে টাকা কম জায়গায় দেয় দর্শক, ঠিক আছে?
জি জি, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
মাজার দর্শক দেয় খায়রুল ভাই।
মাজাটা দেখাই দাও ভাই, এসব গরু আসলে সচরাচর মিলানো খুব কষ্ট ভাই।
জি জি,
আসলে তো দর্শক ওই যে অনেকে বলে ল্যাপের মধ্যে থেকে কিনবেন, ল্যাপের মধ্যে কিনে লাভ নাই, সরজমিনে আসি কিনেন ভাই।
ল্যাবের মধ্যে কিনলে গরু ল্যাবের মধ্যেই হবে।
ল্যাপে ল্যাপের মধ্যে ঘুমের থেকে কি কিনবেন, সরজমিনে আসেন, ঘুমের থেকে আপনার কেনার দরকার নাই।
সরজমিনে এসে সচেতন হয় গরু কিনেন।
হ্যাঁ হ্যাঁ, সচেতন হয় গরু কিনেন, ঘুমে থেকে কেনার দরকার নাই, সচেতন হয় কিনেন।
এটা নিপুল, এটা নিপুল চার দর্শক দেখা দেন খায়রুল ভাই।
নিপিল চারটা খালি দেখায় দাও দর্শকের, পুশ করো, খেয়াল করো না নাকি।
জি, চারটা নিপুল কেমন আছে দর্শক দেখা দেন আমাদের দর্শকদের। নিপুলগুলো দর্শক দেখা দেন খায়রুল ভাই।
নিপিল গুলার আগে তুমি এখান থেকে দেখাও, এর উলানে ঝুলটা আসছে কোথায় থেকে, ঠিক আছে?
জি,
এই জিনিসটা আগে দর্শকের দেখাও, আর এইবার নিপুল দেখাই দাও, ঠিক আছে? এইবার নিপুল দেখাই দাও, এই যে এই যে এই যে এখনই দেখো, ঠিক আছে?
চারটা নিপুল চার জায়গায় আছে।
আমি পঁচিশ দিনের বীজ দেওয়ার কথা বলছি, আমার কাছে সবকিছু ডকুমেন্টস আছে। আর এটা একটা বড় এগ্রো থেকে নেওয়া, ঠিক আছে? এই জিনিসগুলো যদি দর্শক বুঝে যাচাই বাছাই করে নেয়, আর এডেলের বাচ্চা কোনগুলো, এই জিনিসগুলো যদি দর্শক আজকে বাচ্চা যাচাই বাছাই করে নেয়, তাহলে কখনো আর ঠকবে না, ঠিক আছে ভাই?
এটার দাম কেমন যাচ্ছেন খায়রুল ভাই?
এটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বীজ দিয়ে গরু এক লাখ পঁচিশ, দরদামের সুযোগ আছে কিনা?
এখানে কিছু সম্মানই করবো ভাই, মানে কম বললে ভুল হবে, কিছু সম্মানই করবো, এক দুই কথায় বিক্রি হবে।
এক দুই কথা বিক্রি করে দেবেন।
আর এইসব যারা ভাই যাচ্ছে না তারা এত কথা বলে না গরু কেনার সাথে, ঠিক আছে?
জি জি জি, তো আজকে চারটা করে দেখাবেন খায়রুল ভাই।
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা গরুই দেখাবো।
খায়রুল ভাই পর্যায়ক্রমে সিরিয়াল করে এক এক করে গরু দেখলাম চারটা। ঠিকানা পরিচয়টা আরেকবার বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিয়ে গরু কিনতে পারবে।
জি জি, এবং ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা থাকবে।
ঠিক আছে খায়রুল ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।